আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাবো, আশা করি ভালো লাগবে। এখানে যে ড্রেসগুলো দেখানো হবে সেগুলো হচ্ছে সবই মোমবাটিকের মধ্যে ড্রেসগুলো হবে। প্রথমে আমি এই ড্রেসটা দিয়ে শুরু করছি। আমাদের ঢাকাতে ডেলিভারি চার্জ একশো টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ ইনবক্স করবেন। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড। কামিজের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একই রকমই হবে। কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় আড়াই গজ আছে, হাতার কাপড়টা আলাদা দেওয়া থাকছে। এখন আমি ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হবে ওড়নাটা, পাঁচ হাতের একটা নামাজি ওড়না হবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে, প্রত্যেকটা ড্রেসই হবে মোমবাটিকের মধ্যে। যারা অর্ডার করবেন তারা দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ ইনবক্স করবেন। এই ড্রেসটার চারটা কালার হবে, আমি একে একে চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিকচারের সাহায্যে। একটা শুধু খুলে দেখিয়েছি, বাকিগুলো পিকচার দেখিয়ে দিচ্ছি। এখন আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড এবং কামিজের ব্যাক সাইড পুরোটাই একই রকমই হবে। কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় আড়াই গজ আছে। এটা হচ্ছে হাতার কাপড় আলাদা দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা থাকছে। আর এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের একটা নামাজি ওড়না হবে, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে হবে ড্রেসগুলা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুতি কাপড়ের মধ্যে হবে, বাটিকের ড্রেস। এই ড্রেসটাও মোট চারটা কালার হবে। আমি প্রত্যেকটা কালার একে একে পিকচার দেখিয়ে দিচ্ছি, একটা মাত্র খুলে দেখিয়েছি, বাকিগুলো পিকচার দেখে নেবেন। আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটাও হবে মোমবাটিকের মধ্যে। আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম মোমবাটিকের মধ্যে হবে, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একই রকম হবে। এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়, স্যালোয়ারের কাপড় আড়াই গজ আছে। এটা হাতার কাপড়। আর কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে। এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের একটা নামাজি ওড়না হবে। চারটা কালার হবে, আমি চারটা কালার একে একে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর, অনেক বেশি কালারফুল, আর পরতে কিন্তু কাপড়গুলো অসম্ভব ভালো লাগবে।
এখন আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটাও হবে মোমবাটিকের মধ্যে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু মোমবাটিকের মধ্যে হবে। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, কামিজের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একই রকম হবে। প্রত্যেকটা ড্রেসই কামিজের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একই রকম হবে। এর বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন। এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়, স্যালোয়ার কাপড় আড়াই গজ আছে। এটা হচ্ছে হাতার কাপড়, আলাদা দেওয়া থাকছে প্রত্যেকটা ড্রেসেরই। আর এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের একটা নামাজি ওড়না হবে। অনেক বেশি সুন্দর, অনেক বেশি কালারফুল ড্রেসগুলা। এর পরের ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি একে একে। এখানে রয়েছে আরও তিনটি কালার, পিকচারের সাহায্যে দেখিয়ে দিলাম। আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটাও অনেক বেশি সুন্দর হবে। এটাই লাস্ট ড্রেস। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড এবং কামিজের ব্যাক সাইড একই রকমই হবে। কামিজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন। হাতা থাকছে আলাদা। এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়, স্যালোয়ার কাপড় আড়াই গজ আছে। আর এটা হচ্ছে হাতাটা। আর এটা হচ্ছে পাঁচ হাতের একটা নামাজি ওড়না। অনেক বেশি সুন্দর ড্রেসটা। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত Nadira Fashion house পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করুন। আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।